মাহিন আর মাহিনের স্ত্রী নিশি বিছানায় আতশোয়া হয়ে বসে আছে। নিশি এপাশ ওপাশ করছে। নিশি তার স্বামী মাহিনকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু বলতে পারছে না। হঠাৎ করে নিশি বলল, একটা সত্যি কথা বলবে? মাহিন বলল, হ্যাঁ, কি জানতে চাও বলো। নিশি বলল, আমাকে কি তোমার আর পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না? মাহিন বলল, হঠাৎ এমন প্রশ্ন করলে কেন? নিশি বলল, না, এমনি মনে হলো আর কি। মাহিন বলল, না, এমনি এমনি তো কথা বলার মানুষ না তুমি, কি হয়েছে আমাকে বলো। নিশি বলল, আরে তেমন কিছু না, আমি তোমার পছন্দের আছে কিনা জানার ইচ্ছে হলো, তাই প্রশ্নটা করা। মাহিন বলল, তোমার চোখ মুখ কিন্তু ভিন্ন কথা বলছে, আমার মনে হচ্ছে তুমি আমাকে সত্যি বলছো না। নিশি মৃদু হেসে জবাব দিল, আচ্ছা অনেক কথা হয়েছে, এবার একটু রেস্ট নাও। মাহিন বলল, তুমি আমার পছন্দের মানুষ ছিলে, আছো এবং থাকবে, তোমাকে পেয়ে আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ। নিশি বলল, ঘুমাও, অনেক রাত হয়েছে। এই বলে ঘুমানোর আশায় শুয়ে পড়ল। পরের দিন নিশি সোফা গোছাচ্ছে, কিন্তু নিশির মনটা বেশ অস্থির লাগছে। নিশি নিজে নিজে ভাবছে, আমার কেন এমন লাগছে, আমার কেন মনে হচ্ছে সে আর আমার নেই, তার মানে নতুন কোনো মানুষের আগমন ঘটেছে, আমাকে তার দরকার হবে না, তার এখন নতুন মানুষ হয়েছে, সে মানুষটি বিরাজ করবে তার হৃদয় মন জুড়ে। না না, এটা আমি কি ভাবছি, আমি এটা কখনোই মেনে নিতে পারবো না। তার জীবনে অন্য কেউ আসার আগেই যেন আমার মৃত্যু হয়। এসব ভাবতে ভাবতে তার সামনে দিয়েই মাহিন ঘরে প্রবেশ করে। কোনো কথা না বলে সোজা বেডরুমে চলে যায়। সেদিন রাতে মাহিন এসে শুয়ে পড়ল। এদিকে নিশি যে তার অপেক্ষায় না খেয়ে বসেছিল সেটার দিকে তার খেয়ালই নেই। নিশি বিছানায় তার পাশে এসে বসে অপলকে তার চিরচেনা মানুষটিকে দেখছে। হঠাৎ মাহিন এপাশ ফিরে বলল, আমার বউটা এভাবে কি দেখছে শুনি? নিশি বলল, কই কি দেখলাম আমি? আচ্ছা শোনো, খাবে না তুমি? মাহিন বলল, না খাবো না, আজ খিদে নেই। নিশি বলল, ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমিয়ে যাও। মাহিন বলল, আচ্ছা আমি খেয়াল করছি ইদানিং তোমার বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু কেন এমন হলো বলো তো? নিশি বলল, আমার আবার কিসের পরিবর্তন হবে বলো, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে। মাহিন বলল, তুমি কি লুকোচ্ছ আমাকে, প্লিজ বলো কি হয়েছে? নিশি মাহিনের কথাগুলো শুনে নিজেকে আর শান্ত করে রাখতে পারল না। নিশি মাহিনের দিকে তাকিয়ে বলল, আচ্ছা তোমার মনে কি নতুন কারো জায়গা হয়ে গেছে? এই মনের ঘরে এখন বুঝি আমার আর ঠাঁই হবে না? মাহিন একটু অবাক হয়ে বলল, এসব কি বলছো, কিছুই তো বুঝতে পারছি না। নিশি বলল, আমার কেন যেন মনে হচ্ছে আমার ভালোবাসার ভাগ তুমি অন্য কাউকে দিয়ে দিয়েছো। আমার কেন মনে হচ্ছে তুমি আমার নেই, আমিও আর তোমার মনে নেই। মাহিন বলল, এমন আজগুবি কথাবার্তা কখনো বলবে না তো, আমি তোমারই আছি আর তোমারই থাকবো। এসব ভেবে কখনো নিজেকে কষ্ট দিও না, যাও শুয়ে পড়ো। এই বলে আবার শুয়ে পড়ল। নিশি বসে বসে অতীতের কথাগুলো ভাবতে লাগলো।
মাহিন বলল, কি হলো বউ, এত দূরে কেন? কাছে আসো বলছি। তুমি জানো না তোমাকে বুকে না নিলে আমার ঘুমই আসে না। নিশি বলল, এই গরমের সময়ে বুকে যেতে পারবো না, বুকে থাকলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। মাহিন বলল, প্লিজ বউ একবার আসো, তুমি জানোই তো তোমাকে জড়িয়ে না ধরলে আমার ঘুম আসে না। নিশি মাহিনের বুকে চুপটি করে শুয়ে পড়ল। মাহিন নিশিকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, এমন শান্তি আর কোথায় পাবো বলো? যেই না মাথা রাখলে অমনি আমার সব ক্লান্তি চলে গেল। অদ্ভুত এক শান্তির অনুভব করছি এখন। নিশি মাথা তুলে বলল, হয়েছে, এবার ঘুমাও, না হলে কিন্তু সরে যাব। মাহিন বলল, এই না না, কোথাও যেও না, আমি ঘুমাচ্ছি। এই বলে চোখ বন্ধ করে ফেলল। মাহিন গলায় টাই বাঁধছে কিন্তু পারছে না। মাহিন নিশিকে ডাকতে লাগলো, বউ, ও বউ, কোথায় গেলে তুমি? জলদি আসো না প্লিজ। নিশি তড়িঘড়ি করে এসে বলল, কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন শুনি? মাহিন বলল, টাইটা না বাঁধতে পারছি না, একটু বেঁধে দাও না। নিশি চোখ রাঙিয়ে বলল, আবারও ন্যাকামি শুরু করলে, রোজ মিথ্যে বাহানা দেখাও। মাহিন বলল, কি বাহানা করলাম আমি? নিশি বলল, ও আচ্ছা, তাহলে তুমি জানো না তুমি কি বাহানা করেছো? মাহিন বলল, না জানি না, তুমি জানিয়ে দাও না। নিশি মাহিনের শার্টের কলার ধরে নিজের দিকে টেনে নিয়ে বলল, তাই নিজেই বাঁধতে পারো, তারপরও কেন আমাকে রোজ মিথ্যে অজুহাতে আমাকে ডাকো? এই বলে টাই বেঁধে দিতে লাগলো। মাহিন নিশির কপালে চুমু খেয়ে বলল, এই জন্যই ডাকি তোমাকে, বুঝলে মিষ্টি বউটা। নিশি বলল, যাও এবার, দেরি হয়ে যাচ্ছে তোমার। মাহিন নিশিকে একটা ফ্লাইং কিস করে ছুড়ে দিয়ে চলে গেল। এদিকে নিশি হাসছে আর বলছে, পাগলটা সবসময় বাহানা খুঁজতে থাকে। নিশি ভাবনা থেকে বেরিয়ে মনে মনে বলতে লাগলো, যে মানুষটা আমাকে বুকে না নিলে ঘুমাতেই পারতো না, সেই মানুষটা আজ কতদিন হয়ে গেল একটা বারও বুকে নেয়নি। যে মানুষটা অফিসে যাওয়ার সময় চুমু না দিয়ে বেরোতো না, সেই মানুষটা আজকাল কখন কোথায় যায় টেরও পায় না। সময় সত্যি মানুষকে বদলে দেয়। আমি জানি আমার ভালোবাসার ভাগিদার এসে গেছে, তাই এখন আমার অস্তিত্ব নেই তার মন বাগানে। দুদিন পর মাহিন একটা মেয়েকে নিয়ে বাসায় হাজির হলো। মাহিন নিশিকে ডাকছে, নিশি, নিশি, এই নিশি, কোথায় গেলে তুমি? নিশি নিজের স্বামীর ডাক শুনে বেরিয়ে আসলো, কিন্তু বাহিরে এসে যা দেখলো তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। মাহিন একটা মেয়ের হাত ধরে দাঁড়িয়ে আছে। মাহিন বলল, নিশি, ওর নাম ফাইজা, আজ থেকে ও এই বাসায় থাকবে। নিশি বলল, ইনি কে মাহিন? মাহিন বলল, ও আমার বিবাহিতা স্ত্রী। কথাটা শুনে যেন নিশি স্তব্ধ হয়ে গেল। সাত আসমানের বিদ্যুৎ যেন নিশির মাথায় পড়ল। নিশি চারিদিকটা ঝাপসা দেখছে। নিশির চোখ জোড়া অশ্রুসিক্ত হয়ে গেছে। নিশি কিছু বলার শক্তি পাচ্ছে না। মাহিন বলল, এভাবে দাঁড়িয়ে না থেকে আমাদেরকে থাকার একটা ব্যবস্থা করে দাও। নিশি আর কিছু বলতে পারল না। নিশি দৌড়ে রুমে চলে গেল। মাহিন বলল, ফাইজা, তুমি কিছু চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। পরের দিন মাহিন নিশির রুমে গিয়ে দেখে নিশি ঘুমাচ্ছে। মাহিন কাছে গিয়ে বলল, কি হলো, এতক্ষণ কিসের ঘুম? ওঠো, গিয়ে নাস্তার ব্যবস্থা করো। নিশি কোনো উত্তর দিল না। মাহিন নিশির বাহুদয় ধরে ঝাঁকুনি দিয়ে বলল, কি হলো, তোমাকেই বলছি। ঝাঁকুনি দিতেই নিশির দেহ কাত হয়ে গেল। মাহিন চিৎকার দিয়ে উঠল। ফাইজা ছুটে এসে বলল, কি হলো, এইভাবে চিৎকার করে উঠলে কেন? মাহিন বিশেষ শিশি দেখিয়ে বলল, নিশি সুসাইড করেছে, আমার করা বেইমানিও সহ্য করতে পারেনি। ফাইজা নিশির দেহের পাশে এসে চুপ করে থাকলো। মাহিন বলতে শুরু করলো, আমি যে বদলে গিয়েছিলাম, ওকে ঠকাচ্ছিলাম, সেটাও বুঝতে পেরেছিল। আমাকে বারবার প্রশ্ন করছিল আমার মনে অন্য কারো আনাগোনা চলছে কিনা, আমি ওর ভালোবাসার খেয়ানত করছি কিনা। আমি ওকে মিথ্যে বলে এসেছিলাম। কাল আমাকে অন্যের সাথে দেখে মেনে নিতে পারেনি। আমার প্রতি কোনো রকম অভিযোগ না দিয়েই নীরবে সব কষ্ট সহ্য করে কষ্টে জর্জরিত হয়ে নিজের প্রাণটা দিয়ে দিল। ফাইজার চোখের পানি টলমল করছে। মাহিনের হৃদয় বিদারক আর্তনাদ দেখে ফাইজাও কাঁদছে। প্রিয় মানুষটা বদলে গেলে মনের মাঝে অজানা সংকেত সৃষ্টি হয়। সে মুখে না বললেও আমাদের মন বলে দেয় মানুষটি অন্য কারো হয়ে গেছে। পৃথিবীতে একটা জিনিসই মানুষ সহ্য করতে পারে না, সেটা হলো নিজের প্রিয় মানুষটি অন্য কারো হয়ে যাওয়া। রচনায় এস.এ. তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোরশেদ।